তো বন্ধুরা, আজকে আমরা একটা কর্নার বেসিন সেটিং করব। এখানে আমরা বোতল ট্র্যাপ একটা ইনস্টল করছি, সেটা আপনার দেখানোর চেষ্টা করছি। আর সঙ্গে 4 ইঞ্চি ফুল থ্রেড আমরা ওয়েস্ট ব্যবহার করছি, সেটা এখানে ভালো করে আমরা এখানে কাচের পুডিং দিয়ে ভালো করে ওয়েস্টটাকে ভালো করে মোলায়েম পাশ দিয়ে করে ভালো করে সাইড দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার অতএব এখানটায় আপনারা হোয়াইট জিঙ্কও ব্যবহার করতে পারেন, অতএব সিলিকনও দিতে পারেন, দিয়ে না হলে এখান থেকে ওয়েস্টের করে থেকে টপক টপক করে জল পড়বে। এবার এই জিনিসটাকে ভালো করে লাগিয়ে নিয়ে ভালো করে উপর দিয়ে ভালো করে নিচে প্লাস বা যাই হোক কিছু দিয়ে ধরে সাপোর্ট দিয়ে ভালো করে এখানটায় এখানে একটা পাইপ রেঞ্জ দিয়ে টাইট দিয়ে নেবেন। আর এখানে যে আমরা জামনাটটা আছে, জামনাটটা ভালো করে টাইট দিয়ে জামনাটটা ভালো করে লাগিয়ে নেবেন, অতএব এখান থেকে লিকেজ করার সম্ভাবনা থাকবে। আর এখানে আমরা একটা বোতল ট্র্যাপ সেটিং করব, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এর যে মেজারমেন্ট সেটা আমরা 20 ইঞ্চিতে রেখেছি, ফিনিশিংয়ে থাকবে 18 ইঞ্চি থাকবে। আর এই যে বোতল ট্র্যাপে ভালো করে আমরা 18 ইঞ্চি পাইপ রেঞ্জ দিয়ে ভালোভাবে সাপোর্ট দিয়ে নিয়ে নিয়ে টাইট দিয়ে নিচ্ছি। আর বোতল ট্র্যাপ লাগানোর জন্য আমরা যে সঠিক যে মেজারমেন্টটা সেটা আপনাদের বলে নিয়েছি, এর জন্য আপনারা কী কী করবেন সেটাও বলে নিয়েছি। এর আগের ভিডিওতে আমরা 1 ইঞ্চি একটা পাইপের টুকরো এর সঙ্গে জয়েন করে নিয়েছি। আর অবশ্যই এতে পরে সকেট ব্যবহার করবেন। আর বোতল ট্র্যাপের এখানটা মিনিমাম যে ভালোভাবে কীভাবে এখানে যে ওয়াশারগুলো অবশ্যই ব্যবহার করবেন, না হলে জল লিকেজ করার সম্ভাবনা থাকবে। অহেতু কেউ এখানে টেফলন ব্যবহার করবেন না, কিন্তু অবশ্যই ওয়াশারগুলো দেবেন। আর এই যে মেজারমেন্টটা করে নিয়েছি আমরা, এর জন্য ছেদা করে নিচ্ছি, ছেদা করে ড্রিল চালিয়ে নিয়েছি। ড্রিল চালিয়ে নেওয়ার পরে ছেদা করে নিলাম, ছেদা করে এবার এখানে 1 ইঞ্চি পাইপ ভালো করে আসল বেনাটা ব্যবহার করে 1 ইঞ্চি মুখের মধ্যে সকেটের মুখেই যাবে অবশ্য, বা যদি ইউপিসি বুশ থেকে বুশের মধ্যেই যাবেন। আর ড্রিলটা আমরা করে নিয়েছি, ওয়ালটা ছিল 5 আর 2 7 ইঞ্চি, দুই সাইড প্লাস্টার হয়ে গেছে, এক সাইড টাইলড হয়ে গেছে, 1 ইঞ্চি 1 ইঞ্চি করেছিল। এই জন্য আপনাদের সমস্ত আস্তে আস্তে আমাকে ভয়েস ওভার দিয়ে বোঝানোর চেষ্টা করতে হচ্ছে। এর আগে যে ভিডিওগুলো ছেড়েছিলাম সেগুলো ভয়েস ওভার ব্যবহার করিনি, অতএব এখানে বাড়ির ভিতরে আরও অনেক অনেক মিস্ত্রি কাজ করছিল, শব্দের কারণে আমরা ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমরা ভিতরে ইউপিভিসি ব্যবহার করেছি, কেউ গেরে পাইপ ও পিপিআর।